দুনিয়া ঝোঁকে, ঝোঁকানোর মতো মানুষ চাই। এই সংক্ষিপ্ত অথচ তীক্ষ্ণ মন্তব্যের মাধ্যমে আন্তর্জাতিক কূটনীতি ও অর্থনৈতিক শক্তির বাস্তবতাকে যেন এক লাইনে তুলে ধরলেন sanjeev sanyal। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য sanjeev sanyal এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ভারত ও আমেরিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি ঘোষণা হয়েছে। এই চুক্তির ফলে ভারতের উপরে আমেরিকার শুল্ক কমে পঁচিশ শতাংশ থেকে আঠারো শতাংশে নেমে এসেছে। এই চুক্তি শুধু একটি বাণিজ্যিক সমঝোতা নয়, বরং বিশ্ব রাজনীতি, ভূকৌশল, শক্তির ভারসাম্য এবং ভারতের ক্রমবর্ধমান আন্তর্জাতিক প্রভাবের এক প্রতিফলন বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। sanjeev sanyal মন্তব্য তাই নিছক একটি টুইট নয়, বরং ভারতের কূটনৈতিক আত্মবিশ্বাসের প্রকাশ। সোমবার পয়লা ফেব্রুয়ারি সোশ্যাল মিডিয়া এক্সে একটি পোস্টে sanjeev sanyal লেখেন, দুনিয়া ঝুঁকতি হ্যায়, ঝুঁকনেওয়ালা চাহিয়ে, অর্থাৎ দুনিয়া ঝোঁকে, ঝোঁকানোর মতো মানুষ চাই। এই মন্তব্যটি আসে ঠিক সেই মুহূর্তে যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে ভারত ও আমেরিকা একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে এবং ভারতের উপর ধার্য পারস্পরিক শুল্ক কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। sanjeev sanyal এই মন্তব্যকে অনেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক সাফল্যের প্রতি ইঙ্গিত হিসেবেই দেখছেন। সোমবার দোসরা ফেব্রুয়ারি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে এ বিষয়ে একটি দীর্ঘ পোস্ট করেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ফোনে কথা হয়েছে। বাণিজ্য চুক্তি থেকে শুরু করে রাশিয়ার ও ইউক্রেনের যুদ্ধ সংক্রান্ত নানা বিষয়ে তাদের কথা হয়েছে। এরপরই তিনি জানান, ভারতের প্রধানমন্ত্রী তার ভালো বন্ধু, আর সেই বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধার খাতিরে ভারতের বাণিজ্য চুক্তি করতে চলেছে আমেরিকা। একই সঙ্গে আমেরিকায় ভারতীয় পণ্যের উপর ধার্য হওয়া পঁচিশ শতাংশ পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ কমিয়ে আঠারো শতাংশ করার কথাও জানিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি জানান, ভারত ও আমেরিকার পণ্যের উপর যাবতীয় শুল্ক কমিয়ে শূন্য করবে বলে কথা দিয়েছেন মোদি। একই সঙ্গে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে আরও বেশি আমেরিকা ও ভেনেজুয়েলা থেকে ভারত তেল কিনবে বলেও প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা হয়েছে তার। সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লেখেন, আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে পারাটা আমার জন্য সম্মানের বিষয় ছিল। তিনি আমার অন্যতম সেরা বন্ধু এবং তার দেশের একজন শক্তিশালী ও শ্রদ্ধেয় নেতা। আমরা বাণিজ্য এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শেষ করা সহ অনেক বিষয়ে কথা বলছি। তিনি রাশিয়ান তেল কেনা বন্ধ করতে ও মার্কিন যুক্তরাষ্ট্র ও সম্ভাব্য ভেনেজুয়েলা থেকে আরও অনেক বেশি তেল কিনতে সম্মত হয়েছে। এটি ইউক্রেনের যুদ্ধ শেষ করতে সাহায্য করবে, যে যুদ্ধে প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর প্রতি বন্ধুত্ব ও শ্রদ্ধার খাতিরে এবং তার অনুরোধে অবিলম্বে কার্যকর হওয়ার শর্তে আমরা আমেরিকা ও ভারতের মধ্যে একটি বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছে, যার অধীনে আমেরিকা পারস্পরিক শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করবে। একইভাবে ভারতও আমেরিকার বিরুদ্ধে তাদের শুল্ক ও অশুল্ক বাধাগুলো কমিয়ে শূন্যে নামিয়ে আনবে। প্রধানমন্ত্রী পাঁচশো বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের মার্কিন শক্তি, প্রযুক্তি, কৃষি, কয়লা এবং অন্যান্য অনেক পণ্যের পাশাপাশি আরও উচ্চ স্তরে আমেরিকান পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছেন। ভারতের সঙ্গে আমাদের চমৎকার সম্পর্ক ভবিষ্যতে আরও শক্তিশালী হবে। প্রধানমন্ত্রী মোদি এবং আমি এমন দুজন ব্যক্তি যারা কাজ সম্পন্ন করি যা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বলা যায় না। এদিকে ট্রাম্পের পোস্টের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। সেখানে তিনি ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি ও ভারতীয় পণ্যের উপর আমেরিকার শুল্ক কমানোর বিষয়টি তুলে ধরেন। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দীর্ঘক্ষণ নানা বিষয়ে ফোনে কথা হয়েছে বলে জানিয়ে তিনি পোস্ট করেছেন। আজ আমার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমি আনন্দিত যে মেড ইন India পণ্যগুলোর উপর শুল্ক এখন আঠারো শতাংশ কমানো হবে। এই চমৎকার ঘোষণার জন্য ভারতের একশো চল্লিশ কোটি মানুষের পক্ষ থেকে প্রেসিডেন্ট ট্রাম্পকে অনেক ধন্যবাদ। যখন দুটি বৃহৎ অর্থনীতি এবং বিশ্বের বৃহত্তম দুটি গণতন্ত্র একসঙ্গে কাজ করে, তখন তা আমাদের জনগণের জন্য উপকারী হয় এবং পারস্পরিক সহযোগিতার জন্য অফুরন্ত সুযোগের দ্বার উন্মোচন করে। বৈশ্বিক শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত শান্তির জন্য তার প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে। আমাদের অংশীদারিত্বকে অভূতপূর্ব উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমি তার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার অপেক্ষায় আছি। এদিকে ভারতীয় পণ্যের উপর রাশিয়া থেকে তেল কেনার জন্য ধার্য হওয়া পঁচিশ শতাংশ শুল্ক তুলে নেওয়া হয়েছে বলে খবর, যার ফলে এখন ভারতীয় পণ্যের উপর আমেরিকায় শুধুমাত্র আঠারো শতাংশ শুল্কই ধার্য হবে। কিন্তু ট্রাম্পের দাবি, ভারতে এবার থেকে আমেরিকার পণ্যগুলিতে শুল্ক কমিয়ে একেবারে শূন্য করে দেওয়া হবে বলে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে নাকি তার কথা হয়েছে। এই বক্তব্যে মোদী স্পষ্টভাবে এই চুক্তিকে ভারতের জন্য ইতিবাচক হিসেবে তুলে ধরেন। মেড ইন ইন্ডিয়ার জন্য কি অর্থ এই চুক্তি? এই চুক্তির ফলে ভারতের রপ্তানি ক্ষেত্রে একাধিক সুবিধা তৈরি হবে। ভারতীয় পণ্য আমেরিকার বাজারে তুলনামূলকভাবে সস্তা হবে, রপ্তানি বৃদ্ধি পাবে, শিল্প উৎপাদন বাড়বে, কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, বিশেষ করে textile, pharmaceutical, auto component, I T পরিষেবা এবং ইলেকট্রনিক শিল্প এই চুক্তি থেকে সরাসরি লাভবান হতে পারে। কেন্দ্রীয় রেলমন্ত্রী ও তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই চুক্তিকে উইন উইন ডিল বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, ভারত ও আমেরিকা বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, দুই দেশ স্বাভাবিক মিত্র। এই বাণিজ্য চুক্তি উভয় দেশের নাগরিক ও শিল্পক্ষেত্রের জন্যই উপকারী হবে। তার মতে এই চুক্তি ভবিষ্যতে প্রযুক্তি উদ্ভাবন এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে দুই দেশের সহযোগিতা আরও বাড়াবে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের বাড়তি সুবিধা, নতুন শুল্ক কাঠামোর ফলে ভারত এখন আঞ্চলিক প্রতিযোগীদের তুলনায় স্পষ্ট সুবিধাজনক অবস্থানে চলে এসেছে। বর্তমান চিত্র অনুযায়ী ভারত আঠারো শতাংশ, ইন্দোনেশিয়া উনিশ শতাংশ, বাংলাদেশ কুড়ি শতাংশ, ভিয়েতনাম কুড়ি শতাংশ, পাকিস্তান উনিশ শতাংশ, চীন চৌত্রিশ শতাংশ। এর অর্থ আমেরিকার বাজারে ভারতীয় পণ্য এখন চীনের তুলনায় অনেক কম শুল্কে প্রবেশ করবে। চীনের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক বজায় রাখার অর্থ স্পষ্ট, আমেরিকা সরাসরি ভারতের পক্ষে কৌশলগত অবস্থান নিচ্ছে। বিশেষজ্ঞদের মতে এটি চীনের উৎপাদন নির্ভরতা কমানোর চেষ্টা, ভারতের বিকল্প হিসেবে উত্থান ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ। এই প্রেক্ষাপটে সঞ্জীব সান্যালের মন্তব্য আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। সঞ্জীব সান্যালের বক্তব্য শুধুমাত্র একটি বাণিজ্য চুক্তিকে কেন্দ্র করে নয়, এটি ভারতের বদলে যাওয়া কূটনৈতিক দর্শনের প্রতিফলন। আগে যেখানে ভারতকে বলা হতো নন অ্যালাইন্ড কিন্তু প্রভাবহীন, এখন সেখানে ভারত নিজের স্বার্থে স্পষ্ট অবস্থান নিচ্ছে, শক্তির ভাষা বুঝছে এবং ব্যবহার করছে, অর্থনীতি ও কূটনৈতিক একসঙ্গে চালাচ্ছে। ঝোঁকানোর মতো মানুষ বলতে এখানে স্পষ্টতই শক্ত নেতৃত্বের কথাই বোঝানো হয়েছে। সমালোচনা ও প্রশ্নও আছে, যদিও সরকার এই চুক্তিকে বড় সাফল্য হিসেবে তুলে ধরছে, তবুও কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।